Audio Jungle.
Hello and welcome, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের একটু রান্নাবান্না থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এটা আমার বাপের বাড়ি, তো আমি আছি এখন, আমি বাড়িতে এসেছি ঘুরতে। তো এই দেখুন চাউমিনটা সেদ্ধ করতে দেওয়া হয়েছে। আর সাইডে দেখছেন ওগুলো হচ্ছে মানে তেল ছিটকে পড়ার জন্য এমনটা হয়ে গিয়েছে। আর এই দেখুন টমেটো কাঁচা লঙ্কা দিয়ে হবে চাউমিন, এটা ভগবানকে ভোগ লাগানো হবে। তো কিভাবে বানানো হচ্ছে আপনারাও দেখতে থাকুন। আর তেলের মধ্যে একটা লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে। আর এই যে আলু দেখছেন, আলু কুচি করে নেওয়া হয়েছে। আলুতে লবণ হলুদ মা মাখিয়ে নিচ্ছে। এই আলুটা এবার ভাজা করতে দেওয়া হবে। তো এটা এবার ভালো করে ভাজা হবে। লবণ হলুদ দিয়ে ভাজলে কি হয়, ভাজাটা বেশি সুন্দর হয় আর কি একটু ভালোও লাগে। তো সেই জন্য এটা আর কি একসাথে ভাজা হচ্ছে। আর ভেজ চাউমিন কেমনভাবে হয় অনেকে আর কি যারা করতে চাও তারা এভাবে অবশ্যই করে দেখো, অনেক টেস্ট হবে। আর আবার এটা আমি প্রসাদের পরে শেয়ার করলাম একটু সমস্যার জন্যে, কারণ এখানে আর আপনারা দেবেন টমেটো কুচি, তাহলেই বেশি করে টমেটো দেবেন, তাহলে খেতে অনেক সুন্দর হবে। তো প্রসাদ পাওয়ার পরে আর সেদিন আর ভিডিওটা আমি শ্যুট করিনি, এটা হচ্ছে নেক্সট দিন। তো এই দেখুন আমি হচ্ছে ফুল তুলতে এসেছি। তো বাড়িতে অনেক আমাদের ফুল গাছ লাগানো আছে ভগবানের নিত্য সেবার জন্য। সব সময় তো ফুল কিনে আনা হয়ে ওঠে না, কখনো বাড়িতেও আমাদের যদি জায়গা থাকে সেখানে নিজে হাতে ফুল গাছ লাগিয়ে সেই ফুল ভগবানের চরণে দেওয়ার কিন্তু একটা আলাদাই আনন্দ। তো এখানে অনেক রকম গাছ আছে, এখানে আছে এই দেখুন সাদা কণ্ঠ। তো সাদা কণ্ঠ ভগবানের চরণে কিন্তু দেওয়া যায়, কিন্তু নীলকণ্ঠ ভগবানের চরণে দেওয়া যায় না, সেটা একমাত্র ভোলানাথের মাথায় বা শিব ঠাকুরের মাথায় আমরা দিতে পারি। তো সেই জন্য সাদা কণ্ঠগুলো আমি তুলে নিচ্ছি এখন। আর এখন গাছে অনেক কম আছে ফুল, কারণ যখন আমি এসেছিলাম তখন অনেকটাই ঠান্ডা ছিল, সেই সময়টা প্রচুর ফুল ফুটতো, এক এক দিনে প্রায় অনেকটা করে ফুল ফুটতো। এখন তো অনেকটা ফুল কম হয়ে গিয়েছে। তো চলুন তার মধ্যে কি কি ফুল আছে আপনাদের সাথে সবটাই শেয়ার করব। আর আপনারা আপনার তো আজকে birthday.
তো।